হ্যালো ফ্রেন্ড, আমরা এই মুহূর্তে আছি কোলাঘাটে। জানুয়ারি মাস, শীতকাল জানেন, এই সময় বহু জায়গাতেই হয়ে থাকে পুষ্প প্রদর্শনী। তো আমাদেরও পেছনে নিশ্চয়ই দেখে আপনাদের একটা ধারণা হতে পারে যে আমরা একটা পুষ্প প্রদর্শনী কিন্তু আপনাদের দেখানোর জন্য আজকে এসেছি। এই পুষ্প প্রদর্শনী শুধুমাত্র পুষ্প প্রদর্শনী নয়, এখানে কিন্তু তার সাথে একটি উপরি পাওনা আছে, সেটা হলো সতেরোটি দেশের জাতীয় ফুল এখানে প্রদর্শিত হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি বছর এই সময় কিন্তু একটা পুষ্প প্রদর্শনী হয়। একজন পুষ্পপ্রেমী স্মরণে এখানে কিন্তু এই প্রদর্শনীটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই পুষ্প প্রদর্শনী আপনাদের তো দেখাবোই। এটা হয় কোলাঘাটের গৌরাঙ্গ ঘাট। জায়গাটি অসম্ভব সুন্দর, একদম রূপনারায়ণের কিন্তু ধারেই। এমনি মানুষ বিকেলবেলায় এখানে আসেন, অনেকে বসে বিকেলবেলায় উপভোগ করেন রূপনারায়ণকে। সেই সাথে এইখানে কিন্তু হচ্ছে পুষ্প প্রদর্শনী হবে। এটা চলছে সাতই জানুয়ারি থেকে বিশে জানুয়ারি অবধি। তো এই ফুল আপনাদের যেমন দেখাবো, তেমন কিন্তু এই যে বিদেশের যে এক্সট্রা আকর্ষণ রয়েছে, সতেরোটি দেশের, চীন, দক্ষিণ আফ্রিকা, এরকম বহু দেশের কিন্তু জাতীয় ফুল এখানে প্রদর্শিত হচ্ছে। তো এই ফুলগুলো আপনাদের যেমন তুলে ধরবো, জানাবো কেমন দেখতে সেই ফুলগুলো, আমিও ভীষণ এক্সাইটেড। চলুন ওই ফুলগুলো দেখাবো, তার সাথে আরও যেসব ফুল পুষ্প প্রদর্শনীতে প্রদর্শিত হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো। তো প্রথমেই যেটা আপনাদের এসে দেখাই যে জায়গাটা দেখুন, আমাকে কিন্তু অসম্ভব একটা সুন্দর ল্যান্ডস্কেপ, এবং এখানে বিকেলবেলায় বসে কিন্তু রূপনারায়ণকে উপভোগ করার জন্য এত সুন্দর, এত একটা মনোরম পরিবেশ, সেটা কিন্তু আর কোথাও পাওয়া যাবে না। কোলাঘাটের এইটি কিন্তু একদম এক্সক্লুসিভ জায়গা, যেখানে আপনি বিকেলবেলায় বসে কিন্তু সময় কাটাতে পারেন। একটা ছোট্ট ক্যান্টিনও এখানে আছে, তো এখন হয়তো বন্ধ, বিকেলবেলা এলে খোলে। চা বা স্ন্যাক্স আপনি এখানে পেতে পারেন। তো একদম এই রূপনারায়ণ দেখতে পাচ্ছেন, একদম তার জল এই ঘাটে, গৌরাঙ্গ ঘাট, কোলাঘাট। তো এখানে কিন্তু সেই ফুলের মেলা চলছে, দেখতে পাচ্ছেন পরপর সব বিভিন্ন ফুল কিন্তু এখানে রাখা রয়েছে, বহু ধরনের ফুল। চলুন আপনাদের দেখাই কাছ থেকে।
শীতের রূপনারায়ণের বিশাল জলরাশি আর এই নৈসর্গিক শোভার মাঝে মরশুমি অতিথিদের বাহারি পাপড়ি মেলা রূপের ছটা, সব মিলে এক দারুণ উপভোগ্য আয়োজন। এই মেলায় স্থানীয় ফুলপ্রেমীদের থেকে সংগ্রহ করা প্রায় পাঁচশোটি টবে প্রদর্শিত হচ্ছে এই ফুল। গাঁদা, ইনকা, রকমারি চন্দ্রমল্লিকা, গোলাপ, ডালিয়া, পিটোনিয়া, ক্যালেন্ডুলা সহ বহু বর্ণের ফুল পাপড়ি মেলে তাদের রূপের ছটায় প্রস্ফুটিত হয়েছে। শীতের এই অতিথিদের বর্ণ ও রূপের টানে গৌরাঙ্গ ঘাটে ভিড় জমাচ্ছেন স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তের মানুষজন। প্রতিদিন সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এই মেলা।
এই অংশে এলে যে বিশেষ আকর্ষণটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে এই জায়গাটা, সতেরোটি দেশের জাতীয় ফুল। শুধু সতেরোটি দেশের জাতীয় ফুল নয়, বিভিন্ন জায়গা থেকে কালেক্টেড, যেটা এখানে এসে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ফুলের ওপর কিন্তু একটা ট্যাগ মারা রয়েছে। দেখতে পাচ্ছি বিরল ফুলের সংগ্রহ নিমাই গুড়িয়া, নিমাই গুড়িয়া নামে কেউ না কেউ এই সংগ্রহটা করেছেন। তো পরপর আসুন আপনাদের দেখাই। অনেকদিন ধরে ফুলগুলো রয়েছে, সাত তারিখ থেকে এই প্রদর্শনী শুরু হয়েছে। যেমন এখানে লেখা আছে অ্যান্থগোলাম, দক্ষিণ ইউরোপ, দক্ষিণ আফ্রিকা, দেখতে পাচ্ছেন। তার পাশেই আছে দেখুন পার্পেল কাল ব্রোকলি। এই ধরনের ব্রোকলি এই কালারের হয়তো আমরা দেখেছি, কিন্তু এই ধরনের আমরা দেখিনি। পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং অ্যানাটোনিয়া। তার পাশেও রয়েছে, সেটা কিন্তু ট্যাগ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। হোয়াইট ক্যাল ব্রোকলি, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং অ্যানাটোনিয়া। তার পাশে বার্ড অফ প্যারাডাইস, দক্ষিণ আফ্রিকা।
মোট এক দুই তিনটি টেবিল জুড়ে এখানে রয়েছে বিভিন্ন দেশের জাতীয় ফুল। এখানে কিন্তু সাজানো, যেমন দেখুন board orchid, Asia, Australia, New Zealand, Netherland প্রভৃতি দেশে এগুলি পাওয়া যায়। কোথায় কোথায় পাওয়া যায় সেটিও বর্ণনা করা আছে এবং কোন দেশের জাতীয় ফুল সেটিও বলা আছে। ঠিক পাশের এই টেবিলটিতেও কিন্তু একই রকমভাবে সাজানো রয়েছে। দেখুন, কুড়ি তারিখ অবধি চলবে। যদি আসতে চান কোলাঘাট স্টেশন ট্রেনে আসতে পারেন, বা বাই রোডেও যদি আপনি কোলাঘাটে নামেন তো নেমে টোটো করে, যে কোনো টোটোতে গৌরাঙ্গ ঘাট বা সংকেত ক্লাবের কাছেই আপনি চলে আসতে পারেন। খুব যে বিশাল আহামরি তা বলছি না, কিন্তু নদীর ধারে এরকম একটা প্রাকৃতিক শোভা এখানটা খুব বাড়িয়েছে। একটা ছোট্ট শিব মন্দিরও রয়েছে। বিকেলটা আপনি, কল্যাণদা যেমন বললো, বিকেলটা খুব সুন্দর করে এখানে কাটাতে পারেন। তো চাইলে একবার চলে আসুন, আর যদি অলরেডি ঘুরে গিয়ে থাকেন তো কমেন্ট করে আমাদের জানান কেমন লাগলো। খুব ছোট্ট একটা প্রচেষ্টা, কিন্তু বিভিন্ন দেশের এত টাইপের ফুল এই ছোট্ট জায়গায় রূপনারায়ণের তীরে আমাদের দারুণ লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।